Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 8:30। এখন থেকেই তোমাদেরকে সবাইকে সাথে নিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালে যেটা আমার সবচেয়ে থেকে প্রথম কাজ সেটা হলো সকালে রান্নাবান্না। সকালে রান্নাবান্না সেরে সকালে যা আরও কাজ বাজ আছে সেগুলো শুরু করব। তার আগে তো রান্নাটা সারতে হবে। তো এই যে দেখো আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে ভাজছি হলো পটল কারকল ভাজি, আর বানাবো একটা চচ্চড়ি। আর আজকে না মেশোর মাছমুখী, তো আমরা সবাই রাত্রে ওখানেই যাব। তো তার জন্য সকালে আর কি সব রান্নাবান্না সেরে রাখছি, যাতে দুপুরের জন্য রান্না করে রাখছি, যাতে আর দুপুরে রান্নাবান্না না করতে হয়। তো এখানে এই যে মিষ্টি লাউয়ের ডুগো, তারপর আলু, তারপরে সব কিছু সবজি দিয়ে আর কি এখানে একটা চচ্চড়ি করছি, সর্ষে বাটা দিয়ে করব। এই মিষ্টি লাউয়ের ডুগাগুলো কিন্তু আমাদের গাছেরই, তো মা সকালবেলায় পেরে দিয়েছে। তো আজকে যেহেতু একবারে রান্না হচ্ছে, তো মা বললো একটু চচ্চড়ি করে নাও। আর এখানে একটু বেশি করে মশলা বেটে নিলাম। আর মানে একটু মশলা দিলে না বাবার নাকি ভালো লাগে না, মানে সর্ষে বাটাটা একটু দিলে ভালো লাগে না, একটু বেশি করে দিয়ে গ্রেভি গ্রেভি করলে নাকি বাবার ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি মশলাটা বাটছিলাম, তখনই আবার দেখি একটা ঠাম্মি এসেছে, মানে এই দাদিমা বলি আমরা। তো আমাদের বাড়িতে ভাড়া ছিল, আর বলেছিলাম না একটা কাকু মারা গিয়েছে যেটা আমাদের বাড়িতে ভাড়া ছিল, সেই কাকুটারই মা। তো দেখে না খুব খারাপ লাগে, আর সবসময় আসে চাটা খাওয়ার জন্য। আর কয়েকদিনই থাকবে দাদিমা, তারপর আবার চলে যাবে এখান থেকে, তো আর আসবেও না। তো একটু চাটা বানিয়ে দিলাম। আর এখানে আমার চচ্চড়িটা অনেকক্ষণ লেগেছে আজকে সেদ্ধ হতে, মানে এই লাউয়ের ডুগো বলছি, লাউয়ের ডুগো না, মিষ্টি লাউয়ের ডুগাগুলো না অনেকক্ষণ লেগেছে। সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই ডুগাগুলো সেদ্ধ হচ্ছিল না। তো অনেকক্ষণ ভরে তারপরে যে সেদ্ধ করে তারপরে যে মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। আর এখানে দেখো আবার মার জন্য চাটা বানিয়ে নিলাম। মারও পূজা দেওয়া হয়ে গেছে, তো মাকে চাটা বানিয়ে দিয়ে মাকে বললাম তুমি এখন যাও, আমি আগে রান্নাটা সারি। বরমশাই উঠে পড়েছে, স্নান করতে চলে গেছে। আর আজকে মামামও উঠে পড়েছে। যেই দিন আমি ভাবি যে মামাম আজকে একটু ঘুমিয়ে থাকলে আমার ভালো হবে, কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেব, তো ওই দিনই না মামাম উঠে পড়ে। তো যাই হোক, আমি রান্নাটা সেরে এসে বিছানাটাও ঠিক করে নিলাম। একটার পরে একটা সবগুলো কাজই যদি টাইমে টাইমে করে নিতে পারি তাহলে না সব কাজই যেন সময়ের মধ্যে হয়ে যায়, আর একটু নিজের জন্য মানে সময় পাওয়া যায়। নয়তো একটা কাজ যদি একটু দেরি হয়ে যায়, সেই কাজটা করতে করতে অনেকটা টাইম লেগে যায়, তারপর আর নিজের জন্য টাইমই পাওয়া যায় না। তো প্রায় একটা পর্যন্ত তো আমার এইসব কাজ, মানে ঘরের যা কাজ, রান্নাবান্না এইসব করতে করতেই সময় চলে যায়। তারপর আবার মামামকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর একটু টাইম পাই। সংসারের কাজ একটার পর একটা যেন বেরিয়েই থাকে আর বেরিয়েই থাকে। একটা করে এসে যেন আবার মনে হয় সেই কাজটা তো পড়েই আছে, সেই কাজটাও করতে হবে, এমনটা আর কি।
তো যাই হোক, দেখো আমি কিন্তু আমার রুমের সব কিছু আর কি সব ক্লিন করে নিচ্ছি। এখন যেহেতু তেমন মানে ধুলোবালি নেই, কারণ বৃষ্টি পড়ছে কয়েকদিন থেকে, তেমন একটা নোংরা হচ্ছে না। বৃষ্টি যদি না থাকে, রোদ্দুর দিলেই সেই আবার যেন কেন এই ধুলাগুলো না উড়ে উড়ে ঘরের ভিতরে আসে আর একদম সাদা হয়ে থাকে সব কিছুই, যেন মুছিনি এমনটা আর কি। কিন্তু বৃষ্টির দিনে এমনটা হয় না, বৃষ্টির দিনে সব যেভাবে আর কি রাখি সেভাবে আর কি থেকে যায়। এটার জন্য আমার কিন্তু বেশ ভালোই লাগে, কারণ তেমন একটা ডিপ ক্লিনও করতে হয় না, কারণ একটু নর্মাল ক্লিন করে রাখলেই হয়ে যায়। আমার আয়নার সামনে আমার যোগ্য দাদার ফটো রেখে দিয়েছি, আর সাথেই রয়েছে মা কামাখ্যার ফটো। তো এটা না মাম্মাম মানে মার ঘরে ছিল, সেখান থেকে এনে এখানে রেখে দিয়েছি। আর আমিও আর ওই ঘরে রাখিনি, এই ঘরেই রেখে দিয়েছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন মা কামাখ্যা আমার যোগ্য দাদার মুখটা দেখি না, মনটা একদম ভালো লাগে।
তো এই যে এখানে বড়মশাই ভাত খাচ্ছে, ওকে ভাত দিয়ে দিয়েছি। আর আমার মাম্মাম খুশির ঘর থেকে ঘুরে আসলো। এই ভাত খাবে না? এখন মাম্মামকেও খাইয়ে দেবো। মাম্মা চকলেট কে দিয়েছে? মানি দিয়েছে। ও thank you বলেছো? এ thank you কেন বলনি? রাধে রাধে। ভালো করে হাত ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ, বাবাকে বলো এখন। হ্যাঁ, যোগ্য দাদাকে বলো আগে। এখন যাও দাদু আর ঠাম্মিকে বলে আসো। আর খাবে না?
আর জানি না মামার কি হয়েছে, সকালে ভাত নিয়েছি একদমই খেতে চায়নি। মানে খুশিদের ঘরে গিয়েছিল, ওখান থেকে না ঘুম থেকে উঠে লাড্ডু খেয়ে এসেছে, তারপর নাকি ওর একদমই খেতে ইচ্ছে করছিল না, তো আর জোর করিনি। তো ভেবেছি ঠিক আছে, যখন আবার খেতে ইচ্ছে করবে তখনই ওকে খাইয়ে দেবো। তো আমিও মানে খেতে ইচ্ছে করলো না, কিন্তু বরমশাই আবার একটু ভাত রেখে গিয়েছিল, ওটা একটু খেলাম। খেয়ে দিয়ে যখন কাজে লেগে পড়েছি, তো ঘরের মানে ঘরটার আর কি ঝাড়টার দিয়ে এখন মুছে নেবো। মাও তো চলে গেছে মাসির ঘরে, আর মাম্মাম এখন খেলা করছে, ও খেলা করছে, এর মধ্যে আমি যা কাজ আছে আর কি ঘরটর মোছার সেই সব কিছু আর কি করে নেব। এখন কিন্তু বিকেল বাজে 4:30-এর মতো। এখন আবার ভিডিওটা শুরু করলাম। তখন না কাজের অনেক চাপ ছিল, তো ঘরটার মুছে আর অনেক কাজ ছিল, মানে রান্নাঘরটা পরিষ্কার করতে হতো, আর এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর আবার মামামকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম। তো এই করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো বলে আর কন্টিনিউ করিনি। তো এই যে এখন মানে বিকেলবেলা সব কাপড় চোপড় আর কি উঠিয়ে নিয়ে আসলাম, যেগুলো ধুয়ে দিয়েছিলাম। এখন একটার পর একটা সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি সুন্দর করে। আলনাতে না একটা কাপড় যদি একটু উলট পালট হয়ে থাকে তাহলেই দেখবে পুরোটা আলনায় যেন একদম খারাপ দেখা যায়। তো একটার পর একটা সুন্দর করে ভাঁজ করে রাখলে কিন্তু আলনাটাও সুন্দর দেখা যায়।
তো আমি কাপড়গুলো গুছাচ্ছিলাম, তখনই আবার বরমশাই বললো মামামকে রেডি করিয়ে দাও, ওকে আবার নিয়ে যাব মাসির ঘরে। তো বললাম কি এখনই নিয়ে যাবে? বলে হ্যাঁ একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ওকে সাজুগুজু করিয়ে মামামকে বাই বাই দিয়ে এই যে এখন ওকে পাঠিয়ে দিলাম। আর আমিও ওই যে সন্ধ্যা হয়ে গেছে বলে আমিও মানে সন্ধ্যাটা দিয়ে নিয়ে পরে গিয়ে বাবাকে চাটা বানিয়ে দিয়ে আমিও রেডি হব।
তো এই যে এখন আমরা রেডি হয়ে গেছি মাসির বাড়ি যাওয়ার জন্য। এই যে বরমশাই এসেছে আমাকে নিতে, আর মামাম তো আগেই চলে গেছে রেডি সেডি হয়ে। তো চলো ওখানে গিয়ে এখন কথা হচ্ছে।
মাসির বাড়ি এসে অনেকের সাথে দেখা হয়ে গেল। মানে দেখো আমার একটা না মানে মাসির মেয়ে এসেছে, তো ওদের সাথে বসে অনেক গল্প করছিলাম। তারপরে এই যে একটা দিদিও এসেছে, মানে সবার সাথে আর কি অনেক গল্প টল্প করছিলাম। আর সবার সাথে না অনেকদিন পর দেখা হলে কিন্তু বেশ ভালো লাগে, সবার সাথে একটু গল্প করতে ইচ্ছে করে। আর এখানে আমি মামার কথাই বলছিলাম বসে বসে যে ও একদমই খেতে চায় না, এইসবই আর কি গল্প করছিলাম। তারপরে আমরা একটু বসে টসে তারপরে যে আমরা খেতে বসে পড়লাম, আর খেয়ে দিয়ে তারপর চলে যাবো বাড়ি, বেশি একটু দেরি করবো না। আর মা বললো আজকে নাকি মা এখানেই থাকবে।
তো এই যে এখন আমরা মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি বাড়ি, আর শালু আমাদের সাথে যাচ্ছে, মাসির ঘরে জায়গা হবে না বলে। এই যে তো চলো এখন ঘরে যাওয়া যাক, প্রায় 10:30টার মতো বাজে, এখন যাচ্ছি। আজকের জন্য টাটা।